আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম শুভেচ্ছা নিয়ে আজকে শুরু করলাম। দর্শক, আমি ওমান শহর থেকে বলছিলাম। আমি আজকে আপনাদেরকে ওমানের ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব, যেহেতু এই দেশে বহুত প্রবাসী বাংলাদেশি আছে যারা এখন ওমানের ইতিহাস সম্পর্কে জানেন না। তাদেরকে আজকে আমি ওমানের ইতিহাস, কিছু পুরানো ইতিহাস, বর্তমান অবস্থা, এগুলা সম্পর্কে আলাপ আলোচনা করার চেষ্টা করব। দর্শক, আপনারা আমার ভিডিওটা অবশ্যই like, comment, share করবেন। শেয়ার করবে পরবর্তীতে যারা দেখতে পারবে সবাই জানতে পারবে। বিশেষ করে ওমানে এমনও লোক আছে আজকে দীর্ঘ 13-14 বছর, 30 বছর এই ওমানে আছেন, কিন্তু আজও পর্যন্ত ওমানের ইতিহাস সম্পর্কে জানেন না। তাই আজকে আপনাদেরকে ওমানের ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনারা জানেন, বাংলাদেশের শ্রমশক্তির একটি বড় বাজার হচ্ছে ওমান। বর্তমানে ওমান প্রায় 6 লাখ বাংলাদেশি কর্মী রয়েছেন। ওমান আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণাতে অবস্থিত রাষ্ট্র। ওমানের রাজা সুলতান উপাধি ব্যবহার করেন এবং দেশটির সরকার নাম ওমান সুলতানাত। ওমানের পশ্চিমে ইয়েমেন, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, পূর্বে আরব সাগর, উত্তরে ওমান উপসাগর। মাস্কাত ওমানের রাজধানী এবং বৃহত্তম নগর। হাজার বছর পূর্বে ওমান ছিল সমুদ্রবেষ্টিত দেশ। এদেশের ছেলেরা সাধারণত সাদা জুব্বা পরে, মেয়েরা পোশাকের সঙ্গে হিজাব পরে। সুমেরীয় সভ্যতার প্রাচীন ফলকে ওমানের তামার খনির উল্লেখ আছে। তামার মানে খেজুর। ওমানের সুলতান হলেন একাধারে রাষ্ট্রের প্রধান ও সরকারের প্রধান। ওমানের সুলতানেরা বংশানুক্রমে ক্ষমতায় আসেন। ওমানের শতকরা 80 ভাগেরও বেশি এলাকা মরুভূমি, 15% পর্বত এবং মাত্র 3% উপকূলীয় সমভূমি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম গুহা মাজলিস আল জিন এখানে অবস্থিত। সারা বছর খুব গরম পড়ে এবং আবহাওয়া খুব শুকনো, তবে সমুদ্র তীরের জলবায়ু আর্দ্র। শতকরা 50 ভাগ লোক রাজধানী মাস্কাট ও বাতিনা শহরে বাস করে। দেশের শতকরা এক ভাগেরও কম জায়গা কৃষিকাজের উপযোগী। এর বেশিরভাগই খেজুর বাগান। খেজুর ছাড়াও টমেটো, তরমুজ এবং কলার চাষ হয়। দেশের ভিতরে কোনো নদী বা খাল নেই। অনেককাল আগে মানুষ সেচের জন্য খাল তৈরি করেছিল, এখনও সেখান থেকেই পানির ব্যবহার করা হয়। ওমানে বহু বিদেশির বাস। এখানকার 33 লক্ষ লোকের মধ্যে প্রায় 7 লক্ষ লোক ওমানি নাগরিক নন। মূলত ভারত, পাকিস্তান ও ইরান থেকে আগত বিদেশি কর্মী। ওমান মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি বৈচিত্র্যপূর্ণ পরিবেশের অধিকারী দেশ। দেশটি নিজেকে একটি সফল সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। ওমানের আকর্ষণীয় পর্যটন স্থল সমুদ্রের মধ্যে রয়েছে মনোমুগ্ধকর প্রাকৃতিক সৈকত, প্রাচীন বাজার, দুর্গ, প্রাচীন বসতি স্তম্ভ এবং জাতিসংঘের ইউনেস্কো স্বীকৃত ঐতিহ্য এলাকাসমূহ। দর্শনার্থীরা ভ্রমণ, পাহাড়ে আরোহণ, কচ্ছপ, ডলফিন ও পাখি দর্শন এবং মরুভূমিতে সাফারি সহ বিভিন্ন আনন্দদায়ক কর্মকাণ্ডে অংশ নিতে পারেন। ইউনেস্কো ওমানের দক্ষিণাঞ্চলীয় সালাহ নগরী এবং বহু প্রাচীন নিদর্শন স্থল বিশ্ব ঐতিহ্য এলাকা হিসেবে তালিকাভুক্ত করেছে। ওমানের লোকেরা খুব অতিথিপরায়ণ। অতিথিকে খেজুর, এলাচ দিয়ে তৈরি কফি, গাওয়া এবং অন্যান্য ফল দিয়ে তারা আপ্যায়ন করে। নানা রকম জাল মাংস ওমানের লোকদের প্রিয়। তাদের প্রতিদিনের খাবার তালিকায় মুরগি, মাছ আর খাসির মাংস থাকবেই। এছাড়া বিশেষ পছন্দের পানীয় হচ্ছে লাবান। লাবান হলো এলাচের গন্ধওয়ালা এক ধরনের লবণাক্ত ঘোল। ঈদের সময় তারা নানা রকমের হালুয়া রান্না করে। ওমানের আয়তন 3,09,500 বর্গ কিলোমিটার। আয়তন বড় হলেও দেশটির জনসংখ্যা কম। আসলে জনবসতি হওয়ার মতো জায়গাই তো কম, মোট স্থলভাগের মাত্র 3%। এদেশের জনসংখ্যা প্রায় 29,365 জন। ভাষা আরবি, মুদ্রা ওমানি রিয়াল। শিক্ষার হার 68%, মুসলমানদের হার 100%। মাথাপিছু আয় 15.60 মার্কিন ডলার। গড় আয়ু 71 বছর। জাতিসংঘের সদস্য পদ লাভ করছে 7ই অক্টোবর 1971 সনে। তো দর্শক, আপনাদেরকে কিছু ওমানের তথ্য দেওয়ার জন্য আজকে অবশ্যই আপনারা আমার তথ্যগুলো দেখবেন এবং আমাকে অবশ্যই সহযোগিতা করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে যাতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট দিতে পারি। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।